অস্থিতিশীলতার কারণে পোশাক খাতের ক্রয়াদেশ অন্য দেশে চলে যাচ্ছে বলে জানিয়েছেন পোশাক শিল্প মালিকরা। টানা আন্দোলনে অনেক কারখানা বন্ধ থাকায় বিদেশি ক্রেতাদের আস্থা উঠে যাচ্ছে। এছাড়া আমেরিকা, কানাডা ও ভারত সহ ৫টি দেশের নাগরিকরা Bangladesh এ আসছেন না। ফলে চরম সংকটে পড়েছে এই শিল্প। আশুলিয়ায় তৈরি পোশাক কারখানাগুলোর চলমান সংকট ও উত্তরণের পথ নিয়ে উত্তরায় বিজিএমইএ অডিটোরিয়ামে মতবিনিময় সভায় এসব কথা বলেন পোশাক শিল্প মালিকরা। শ্রমিকদের সকল দাবি মেনে নেয়ার পরও কেন এই আন্দোলন তা নিয়ে সংশয় প্রকাশ করেন তারা। পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেন তারা। বলেন, অতীতের আন্দোলনের সাথে এর কোনো মিল নেই।
এখন সেই সহজলভ্য আর Bangladesh নাই। কোনো পাঁচটা দেশ তারা আমাদের Bangladesh কে ভ্রমণ ব্যান করে দিয়েছে। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া সহ এরকম পাঁচটা দেশ Bangladesh ভ্রমণ নিষিদ্ধ, কোনো কাস্টমার আমাদের দেশে আসতেছে না।
ডেফিনেটলি সামনে আরো ফ্যাক্টরি বন্ধ হবে। এক হলো যে এটা it is no longer being profitable. আর যদি প্রফিট না করতে পারে, কোনো কমার্শিয়াল মোটিভ দিয়ে যে আমরা ফ্যাক্টরি করি, আমরা আস্তে আস্তে ফ্যাক্টরি সাইজ ছোট হবে অথবা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।